একটা মামলা ফয়সালা হবে, সবাই বসবা, অনেক ফায়দা হবে। আর আমাদের মসজিদে ঘোষণা হয়, সেরাগালি মা মরে গিয়েছে, দুই মন জিলাপি হয়েছে, জিলাপিতে অনেক ফায়দা, বসে যাবা, মিলাদ খাবা, অনেক ফায়দা হবে। আর ওমর ডাকতে বলে, ও নবীর সাহাবীরা, বাকি নামাজের পর বিচার হবে কোথায়? মসজিদে বিচার হবে, বসে যাবা, ফায়দা হবে। ফায়দা কোথায় হয় টের পাও না, সব সময় গরম গরম জিলাপি আর ফায়দা খুঁজে বেড়াও। আগে নাই বিচারের পক্ষে আসো, তারপর ফায়দা খুঁজে বেড়াও। কথা বলে এখন নির্বাচন নিয়ে চিল্লাও। আমি বলি নির্বাচন হবে সেই দিন আল্লামা শহীদ সাইদি সাহেবের খুনের বিচার এ বাংলার জমিনে হবে যেই দিন, তারপরে নির্বাচন হবে। মুক্ত রক্তের বিচার চাই, আবু সাইদের ও রক্তের বিচার চাই, সাতাশশো চুয়ান্ন জনের রক্তের বিচার বাংলার জমিনে হবে, তার আগে কোনো নির্বাচন বাংলার জমিনে হবে না। ঠিক কিনা? ঠিক কিনা বলেন? সংস্কারের জন্য রক্ত দিলাম আমরা, আর এখন সময় না আসতে নির্বাচন নির্বাচন, তার মানে জিপ বাইক করে যাতে আবার খাওয়া শুরু হয়। কথা বলে না কেন? যে সাইডে কণ্ঠ শুনলে লক্ষ জনতা কলিজা শীতল হয়ে যেত। তেরো তেরো বছর এক মাস জেলখানায় রাখলে, এরপরে ট্রিটমেন্টের ছলনা দিয়ে তাকে দুনিয়া থেকে তাড়াই দিলে। সাইদি শুধু মুসলমানদের নয়, তামাম বিশ্ববাসীর জন্য রহমত। কথা বলে না কেন? যদিও এখন তামাম পৃথিবীর প্রতিটা মানুষ বুঝে ফেলেছে এটা ট্রিটমেন্টের নামে সাইদি সাহেবকে সরিয়ে দেওয়ার একটা সুবিশাল পরিকল্পনা করে বাস্তবায়ন করেছে একমাত্র টাকা পাবো লোকেরা। কথা বলে না কেন ভাইরা আমার? একটা লোক তো বলো না জাল্লামা শহীদ সাইদি সাহেবের বিচার বাংলাদেশে আগে হবে, তারপরে নির্বাচন। এক কথা বলে না কেন? তোমরা যদি ম্যাডামের অনুসারী হও, কোথায় ছিলে? ম্যাডামকে একটা কাপড়ে তো ঘাড়ে ধাক্কা দিয়ে বের করে দিয়েছে। এই অপমানের জবাব তো তোমরা চাও না, শুধু নির্বাচন আর নির্বাচন, তার মানে হলো জিভ বের করে দিয়ে খাওয়া শুরু করার ধান্দা। এই অবস্থা বাংলার জমিনে হবে না, ঠিক কিনা শুনে বলো ভাইরা? ধান্দাবাজি করার জায়গা পাও না। বাংলাদেশের মানুষ এখন স্পষ্ট বুঝে গেছে ক্ষমতা কাদের হাতে দেওয়া লাগবে। কথা জোরে বলে না কেন ভাইরা?
কয়টা দিন গেল, ইউনূসের পিছনে এমন লাগা লাগলো, মনে হলো যেন যাই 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 ভাব। ওরে এটা ডক্টর শুধু ইউনূস না, ওটা একটা জীবন্ত কম্পিউটার। এই কথা বলে না কেন? এই আমার বন্ধুরা, আমার খারাপ লাগছে আপনাদের? আল্লাহর কোরআনের ওমর রাদিয়াল্লাহু তাআলা বাকি নামাজের পর সব সাহাবীদেরকে বসে যাওয়ার দাওয়াত দিলেন। সাহাবীরা একটা একটা করে বাইরে গেল। বাইরে যাওয়ার পর দেখতেছে মসজিদের বারান্দায় আল্লাহর বান্দারা খুঁটির ভিতরে যাকে বাঁধা, ওটি সাধারণ কোনো মানুষ নয়, তিনি হলো অর্ধজাহানের খলিফার সন্তান। বসে গেল আমার ভাইয়ের অনেক বড় ঘটনা। কাজীরে ডাক দিল, কাজী সূরাতুন নূরের দুই নাম্বার আয়াত তেলাওয়াত করো। আল্লাহর বান্দারা ব্যাখ্যা করার জন্য কাজী বললেন, কাজী বললেন এই আয়াতের ব্যাখ্যা হলো শুনে নাও, জেনার শাস্তি হলো দুই রকম। জবান খুলে বলেন কয় রকম? এক নম্বরে যদি বিবাহিত হয়, বিবাহিত যদি হয় তাকে ধরে নিয়ে আসো প্রকাশ্য দিবালোকে, মাজা কিংবা বুক পর্যন্ত মাটির ভিতরে গাড়ো, এরপরে পাথর নিক্ষেপ করতে করতে নিঃশ্বাস বন্ধ হওয়ার আগ পর্যন্ত পাথর মারো। বলেন। দুই নাম্বার যদি অবিবাহিত হয়, এই যুবকরা শোনো, যদি অবিবাহিত হয় তাহলে জনতার সামনে এক নয় দুই নয় একশোটা ডোররা মারো। একশো ডোররা মারার পরে যদি জীবিত থাকে তাহলে ছেড়ে দাও। একশোটা ডোররা যদি কোরআনের হক অনুযায়ী মারা হয়, কোন মানুষ আর বেঁচে থাকার মতো সাহস হয় না বা ক্ষমতা রাখে না। কাজী বলল, ওমর বলল তাহলে শুরু করো। কাজী শুরু করলো অহেদ ইসলাম সালাসা, তারপরে আরবা, এরপরে আল্লাহর বান্দারে ভাবে একবার পর এক তারপর একটা মারা শুরু হয়ে গেল। একটার পর একটা মারতেছে, চল্লিশ পঁয়তাল্লিশ মতান্তরে পঞ্চাশটা মারার পর মনে হচ্ছে আবু শামার নাক দিয়ে মুখ দিয়ে গল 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 করে রক্ত পড়তেছে। যেখানে মারতেছে আল্লাহর বান্দারা, ইতিমধ্যে এর ভিতরে একটু কথা, কাজে যখন মারতেছে হযরত ওমর রাগে গর্জন করে উঠে পড়ল, কাজীকে সরাই দিল, চাবুকটা নিজের হাতে নিল, এরপরে নিজের সন্তানের শাস্তি নিজের সন্তানের শাস্তি হযরত ওমর নিজের হাতে দিল। চল্লিশ পঁয়তাল্লিশ মতান্তরে পঞ্চাশটা আঘাত যখন হলো, top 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 করে রক্তগুলো জমিনে পড়তেছে। আবু শামা ডাক দিয়ে বলে, আব্বা, আমি অপরাধ করেছি, তুমি আমার জীবনটা একটু ভিক্ষা দাও। ওমর কোন কথা কয় না, বাদ করে না, মারা আবার শুরু করে দিল। যে জায়গায় চাবুক দিয়ে আঘাত করতেছে, মনে হচ্ছে যেন পিঠের চামড়াটা আল্লাহর বান্দারা চাবুকের সঙ্গে উঠে চলে আসতেছে, ফিনকি দিয়ে রক্তগুলো বের হচ্ছে, মনে হচ্ছে সারা শরীরটা যেন রক্তে রঞ্জিত হয়ে গেছে। এদিক থেকে আমার ভাইরা
হযরত ওমর আঘাত করা শুরু করতেছে। ইন the mean time হযরত ওমরের স্ত্রী আবু শামার মা, নাম হলো রোমানা,
হযরত ওমরের দুইটা পা জাপটে ধরে বলতেছে, ওমর, আমি তো মা, এই দুনিয়ায় কোনো মা সন্তানের রক্ত দেখে ঠিক থাকতে পারে না। ওমর।